আজকে থাকছে আপনার জন্য বেশ কিছু ধাঁধা ও Gk প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করছি গুগলি প্রশ্ন দিয়ে। বলুন তো, দেশ কয়টি? আমাদের কাছে দেশ একটি, বাকি সব বিদেশ। কোন দেশের মানুষেরা বেশি চা পান করে? সঠিক উত্তর ভারত। এক থেকে একশোর মধ্যে কতগুলি আট আছে? সঠিক উত্তর বিশটি। পরবর্তী প্রশ্নে যাবার আগে বলে রাখছি, যদি ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম হচ্ছে ইন্ডিয়ান কিং কোবরা। কোন গাছের ফল কাটলে গাছ সহ কাটতে হয়? সঠিক উত্তর আনারস। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বদনাম। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সঠিক উত্তর বৃহস্পতি। জিনিসটা কি যেটা সূর্য পৃথিবীতে কোনোদিনও দেখেনি? সঠিক উত্তর অন্ধকার। উপর থেকে এলো পাখি শন শন করে, মরা পাখি ধান খায় কড়মড় করে, বলুন তো কি?
সঠিক উত্তর ঢেঁকি। পরবর্তী প্রশ্নে যাব, কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। ভারতবর্ষ নামটি প্রথম কোথা থেকে পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি হিন্দু ধর্মগ্রন্থের ঋগ্বেদে পাওয়া গিয়েছিল। পৃথিবীতে মোট রাষ্ট্র কয়টি? সঠিক উত্তর দুইশো চারটি। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর বনস্পতি বলে। একটা ডিম বারো টাকা হলে একটা মুরগির দাম কত হবে? যে দামে আপনাকে মুরগির মালিক মুরগি বিক্রি করবে। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর পালক। বাটির ভিতরে বাটি, তার ভিতরে আটি, তাকে আমরা আচার বানিয়ে চাটি, বলুন তো কি? সঠিক উত্তর চালতা। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ঘুমানোর সময় ফোন মাথা থেকে কতটা দূরে রাখা উচিত? কমপক্ষে তিন ফুট দূরে রাখা উচিত। ভালো করে দেখুন এবং বলুন এখানে শব্দটা কি হবে। আপনার উত্তর কি? সঠিক উত্তর পায়েল। ভারতের প্রথম নাগরিক কে?
সঠিক উত্তর রাষ্ট্রপতি। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর আবহাওয়া। বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? সঠিক উত্তর কাঁঠাল। কত সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর দুই হাজার আট সালে। রাশিয়ার সংবাদ সংস্থার নাম কি? সঠিক উত্তর নভেস্তি। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, বলুন তো কি? হাতের পাঁচটা আঙুল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। কোন ভাত সকালে দেখে? আজকের শেষ প্রশ্ন, কি ছেলেরা করে আর মেয়েরা মজা পায়? সঠিক উত্তর প্রশংসা।